এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan দেশের ক্রিকেটের নাম্বার ওয়ান পোস্টার বয়। দু হাজার দশ সালে ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে উম্মে আহমেদ শিশিরের প্রেমে পড়েন। তিন বছর লুকিয়ে প্রেম করার পর দু হাজার বারো সালের বারো ডিসেম্বর বিয়ের পিঁড়িতে বসেন তারা। এই তারকা জুটির তিন সন্তান রয়েছে। সাকিবের স্ত্রী উম্মে আল হাসান শিশির জনপ্রিয় একজন মডেল এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তিনি বাংলাদেশের নারায়ণগঞ্জে উনত্রিশ ডিসেম্বর উনিশশো উননব্বই সালে জন্মগ্রহণ করেন। উম্মে আহমেদ শিশির দশ বছর বয়সে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে স্থানান্তরিত হন। তিনি মিনেসোটা বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে ডিগ্রি অর্জন করেন। দু হাজার দশ সালে সাকিব ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গেলে তার সঙ্গে শিশিরের পরিচয় হয়। তারা উভয়ে একই হোটেলে অবস্থান করছিলেন, যা তাদের মনোমুগ্ধকর রোম্যান্সের সূচনা করেছিল।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
শিশির মডেলিং জগতে নিজের জন্য একটি বিশেষ স্থান তৈরি করেছেন। ইনস্টাগ্রামে তার ফলোয়ার দুই দশমিক চার মিলিয়ন। তিনি তার ফলোয়ারদের সঙ্গে পারিবারিক জীবন, ফ্যাশন পছন্দ এবং ভ্রমণের দুঃসাহসিক কাজের ছবি দিয়ে মুগ্ধ করেন। গত বছরের আগস্টে সাকিবকে নিয়ে নেতিবাচক নিউজ প্রকাশ হয়। খবর রটে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সাবেক সভাপতি ও সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের মেয়ে নাফিসা কামালের প্রেমে মজেছেন সাকিব। একটি অভিজাত হোটেলে তাদের দুজনকে একত্রে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে নাফিসার সঙ্গে সাকিবকে হোটেলে যেতে দেখা যায়। এতে সৃষ্টি হয় নানা আলোচনা সমালোচনা। নেটিজেনদের কারো কারো দাবি, সাকিবের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকতে পারে নাফিসা কামালের। সেই সময় সাকিবের স্ত্রী উম্মে আল হাসান শিশির এক পোস্টে লিখেন, তেরো বছর আগে আমি যে মানুষটির সঙ্গে আলাপ করেছি সে এখনও সেই একই মানুষ আছে। জীবনসঙ্গী হিসেবে সে একশোতে একশো পাওয়ার মতো। আর আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর একটি পরিবার আছে। বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan আন্তর্জাতিক ক্রিকেটে একের পর এক রেকর্ড করে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। ক্রিকেট থেকে রাজনীতির মাঠে নেমে দ্বাদশ সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য হন সাকিব। গত বছরের পাঁচ আগস্ট সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে সারা দেশে চলা আন্দোলনের তোপের মুখে পড়ে দেশ থেকে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকেই বিপদে পড়েছেন আওয়ামী লীগের এমপি, মন্ত্রী ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সেই তালিকায় আছেন আওয়ামী লীগের মনোনয়নে মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য বনে যাওয়া সাকিব আল হাসানও। এই সমস্যার কারণেই তিনি এখন দেশ ছাড়া, দল ছাড়া। প্রতিভা থাকা সত্ত্বেও চ্যাম্পিয়ন্স ট্রফির মতো গুরুত্বপূর্ণ আসরে খেলা হচ্ছে না সাকিবের। V O D Bangla news desk.